আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনি পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে হাজির করছে তার জন্য শুক্রিয়া। দেখতে পাইতেছেন কত বড় লম্বা লাইন, কিসের লাইন? ওই দিনও আসছি, ফিরে গেছি। দেখেন কত বড় লম্বা লাইন, এই দেখো কত বড় লম্বা লাইন আপুরা, নাই কত বড় লাইন, বইয়া রইছি এখন আমি আপুরা। দুই ঘন্টা হয়ে গেছে, লাইনের অবস্থা এখনো মনে হয় ফ্রোজেন হয়ে রয়েছে আপুরা দেখেন। আর এত রৌদ্র, গরম অস্থির হয়ে গেছে। এখানে পরিবেশটা আপনাদেরকে দেখাইলাম একটু। আজকে যত রাইত হোক, যতক্ষণ লাগুক, ততক্ষণ পরও হইলেও আমি ইয়া করব, আয় কি জানি বলে কইরা যাবো কাজটা। ফাইনালি আলহামদুলিল্লাহ কাম শেষ হয়েছে সাড়ে পাঁচ ঘন্টায়। আজকের এই রৌদ্রের অবস্থা দেখেন, যেই কড়া রোদ, মানুষ মনে মইরা যাবে, হিউমিডিটি এত। আলহামদুলিল্লাহ আমি কইছি আজ যত রাইত হোক যত দিন হোক কাজ কইরা যাবো না। পিজার দোকানে আমরা আবার যে হাটে আসছি পিজা নেওয়ার জন্য, যে চলে আসলাম। আসার সময় পিজা হাটের থেকে পিজা নিয়ে আসছি। স্টাফিং এর ভিতরে আমি মাশরুম আর অনিয়ন আর বেল পেপার দিছি। আর বার্মি আসো, গরম গরম খাই তো। ঠিক আছে, ওকে। পিজা কি টেস্ট আছে? আসলে পিজা পিজা জাইরো মাইরো এগুলি গরম গরম খাইতেই ভাল লাগে, ঠান্ডা হইলে আর ভাল লাগে না, যতই ওভেনে গরম করি আর ইয়া করি না কেন। দেখেন রাত্রে বাজে একটা, আমার ছেলে আমার লেগে কি লই আইছে, বার্গার লই আইছে, চিকেন ফ্রাই লই আইছে, তারপরে কি জানি পটেটো পাই লই আইছে, তারপরে আপনার ইয়া লই আইছে, কি জানি বলে পাস্তা লই আইছে, ম্যাকারনি, সরি ম্যাকারনি চিজ ওইটা লই আইছে, কত কিছু। আমি মাত্র ভাত বুত খাইয়া শুইছি, এখন আইছে এগুলি লইয়া। আমি দেখাই গরিব টাইমটা। এই দেখেন গরিব টাইম কয়টা বাজে, রাত্রে একটা বাজে। কয় জাঙ্ক ফুড খাইতেন না, রাত করে জাঙ্ক ফুড লই আইছে, কারণ আমি হালাল খাইতে পছন্দ করি, সে হালাল নিয়ে আইছে। Okay, good night. আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন? কালকে ওখান থেকে আইসা এত শরীর খারাপ ছিল, শুয়ে পড়ছি। রান্না বান্না একটু জাস্ট ভাত রান্না করছি আর এই দেখেন অনেকগুলো ফল দেখতে পাইছেন, এগুলি লিপি ভাবির পুরান বাসার গাছের ফল, এগুলি পিস ফল।
এগুলো অনেক টক। এটা মিষ্টি আছে, এটা মিষ্টি আছে, এই ফলগুলো মিষ্টি আছে। এগুলি দেখতে ওয়ান কাইন্ড অফ আমগো দেশের বড়ই আছে না, বোল বড়ই, এই যে বোল বড়ইয়ের মতো দেখেন, বোল বড়ইয়ের মতো আরে, বাট অনেক টক, অনেক টক। আমি গতবার এইগুলি দিয়ে আচার দিছিলাম, এবারও দেখি একটু আচার দেব আর একটু মাখাবো, মাখাইলে কেমন লাগে আমি দেখি নাই কখনো। আপুরা আমি না মানে ভিডিও আগের ভিডিও থাকে তো সেই ভিডিওগুলো সারি, যখন সময় পাই তখনই আমি ভিডিও করি, আর পুরানো ভিডিওই মাঝে মধ্যে ছাড়ি, সাথে সাথে ভিডিও খুব কম ছাড়া হয়, করতে পারি না তো, শরীর অত বেশি ভালো যায় না গরমে দিয়া, তখন একটু ভালো লাগে তখনই আপনাগুলি একটু ভিডিও করে রাখি। আর আপনারা এত সুন্দর সুন্দর করে কমেন্ট করেন, ভিডিও না করেও পারি না। যাই হোক, এখানে একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, যখন একটু সুযোগ পাই একটু ভালো লাগে তখনই করি, আপনাদের সাথে একটু বকবকাই। যেগুলি একটু পাকা টাইপের ওগুলি দিয়ে আপনার ইয়া বানাবো, কি জানি আচার বানাবো, আর কাঁচাগুলো দিয়ে একটু মাখায়া খাবো। পোকে খায়া ফেলছে। একটু মিষ্টি হইলে, পাকলে কিন্তু অনেক মিষ্টি হয়, কিন্তু কাঁচা থাকতে অনেক টক থাকে। আমার অনেক চিনি যাইব এই আচারগুলো বানাইতে। যাই হোক, এগুলি কাইটা কুইটা ধুইয়া নেই, তারপরে আসতেছি আবার আপনাদের মাঝে। এই যে এই ফলগুলো কাইটা নিচ্ছি, এটার পিস বা প্লাম ফল যেটা আর আপনারা কমেন্টে জানাইয়েন। এটা যে আলু বখরাও যে বানায় সেটা আর আমি এখন চিনি, লবণ, একটু ধনিয়া পাতা, কাঁচামরিচ সব দিয়ে নিচ্ছি, আর একটু ইয়া দিব, কাসুন্দি দিব। এটা অনেক যদি পাকে না এই ফলটা আবার অনেক মিষ্টি, আবার কাঁচা থাকতে মাশাল্লাহ এমন টকের টক। সরি আপারা, কখনো মাখাই নাই, এমনি আচার বানাইছি, পাকা অবস্থা খাইছি, আজকে প্রথম মাখাইলাম। বিসমিল্লাহ, মজা, বাট অনেক টক, এত টক আবার খাইতে পারি না। ওই পিসটা আবার মিষ্টি। হুম, ডেব ডেব পাকছে তো, এটা অনেক মিষ্টি।
কার কার জিভে জল এসে গেছে তারা চলে আইন আমার বাসায়। ভালো একটু টক মিষ্টি, যেগুলো পাকছে ওগুলোর ভিতরে একটু মিষ্টি মিষ্টি, not bad. কাল আজকে শরীর ভালো লাগতেছে না, কালকে বানাবো আচার, আল্লাহ যদি বাঁচায় ইনশাল্লাহ শব্দ বলতে হবে। তো ঠিক আছে আপুরা, ভালো থাকেন। আমার কোনো কথাতে যদি কোনো সময় কষ্ট পায়া থাকেন তার জন্য ক্ষমা চাইতেছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার পাশে থাকেন, আমার চ্যানেলটা গ্রো করার জন্য। আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। আমরা মহরমে সবাই রোজা রাখার চেষ্টা করবো। জানি অনেক গরম, মানে যত কষ্ট তত সোয়া বাড়ি, চেষ্টা করে নেন। গরমে দিয়ে আমরা রোজা রাখতে পারি না, মহরমের রোজা অনেক ফজিলত, অনেক ফজিলত। হুম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।